আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনাদের জন্য আমি নিয়ে এসেছি বার্ষিক পরীক্ষার মূল্যায়ন প্রশ্ন। আমি এই বার্ষিক পরীক্ষার মূল্যায়ন প্রশ্নটি তৈরি করেছি সর্বশেষ যে শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা রয়েছে সেই নির্দেশনার আলোকে। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা দেখেন আমি এবার আপনাদেরকে দিব word file plus PDF file. সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা যারা চান ফাইলটাকে এডিট করবেন তাদের জন্য রয়েছে ওয়ার্ড ফাইল, এবং যারা চান যে সরাসরি প্রিন্ট করে পরীক্ষা নেবেন তাদের জন্য রয়েছে পিডিএফ ফাইল। এখানে কোনো রকম জলসাপ থাকবে না, আবারও বলছি এখানে কোনো রকম জলসাপ থাকবে না। এবং প্রতিটি ক্লাসের প্রশ্ন আমি বানিয়েছি 3 সেট করে, 2 সেট থাকবে আনসিন বেসড, এবং আপনারা যারা সিন বেসড পড়ালেখা করিয়েছেন স্কুলে তাদের জন্য থাকবে এক সেট এক্সট্রা, সেটা হবে সিন বেসড প্রশ্ন। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা যদি এই প্রশ্নগুলো নিতে চান প্রতি ক্লাস মাত্র 100 টাকার বিনিময়ে নিতে পারবেন আমার কাছ থেকে ওয়ার্ড প্লাস পিডিএফ ফাইল। সম্মানিত শিক্ষকবৃন্দ, চলুন আমি আপনাদেরকে কিছু ডেমো দেখিয়ে দেই।
সম্মানিত শিক্ষকবৃন্দ, প্রশ্নটি এমনভাবে পিডিএফ করা থাকবে আপনারা চাইলে সরাসরি প্রিন্ট করে পরীক্ষা নিতে পারবেন। মাত্র এপিটোপিট প্রিন্ট করলেই এটা প্রশ্ন তৈরি হয়ে যাবে। Annual summative assessment 2024, subject English, grade 9, time 3 hours, marks 100। Okay, part A reading 40 marks. মানে পরীক্ষার প্রশ্নে আমাদের যে একটা নমুনা প্রশ্ন দেওয়া ছিল যা আছে হুবহু করা রয়েছে। হ্যাঁ, ওকে, এখানে প্যাসেজ দেওয়া রয়েছে, দেখেন আমি এটা জাস্ট এগুলো কেটে দিয়ে রেখেছি, এটা ডেমো এই জন্য। ওকে, এখানে দেখেন কোশ্চেন দেওয়া রয়েছে, কোশ্চেনটা যেভাবে সাজানো লাগবে ঠিক সেভাবেই সাজানো রয়েছে। হ্যাঁ, আমি সবগুলো কেটে কেটে রেখেছি কারণ এটা ডেমো, আপনাদেরকে এখান থেকে বুঝে নিতে হবে যে প্রশ্নের মানটা এমন হবে। ওকে, এবং আপনারা এটা 2 পৃষ্ঠায় প্রিন্ট করতে পারবেন সুন্দর করে, বুঝতে পারছেন? এরপরে দেখেন যে কবিতার এই যে 2 নম্বর যে প্যাসেজ আসবে, হ্যাঁ, সেই প্যাসেজটা অবশ্যই ডায়ালগ আকারে আসবে, সেই ডায়ালগ আকারে দেওয়া রয়েছে। 3 নম্বর যে প্যাসেজটা আসবে অবশ্যই এটা হচ্ছে আপনার কজ ইফেক্টের উপরে আসবে, সেটা দেওয়া আছে। হ্যাঁ, মানে যেটা যেমন দরকার সরকার যেভাবে দিতে বলেছে ঠিক সেভাবে করা আছে। ওকে, এরপর দেখেন কবিতার অংশে আমরা যাচ্ছি, কবিতার অংশে আনসিন কবিতা দিতে হবে, তাই আনসিন কবিতা দেওয়া হয়েছে এখানে। হ্যাঁ, এবং এগুলো যেভাবে করতে হবে, তিনটা সেটে কিন্তু 3 ধরনের প্রশ্ন থাকবে, কখনোই কোনোটার সঙ্গে কোনোটা মিল থাকবে না। আপনার কাছে যেহেতু ওয়ার্ড ফাইল থাকবে, আপনি চাইলে তিনটা মিলে আবার একটা প্রশ্নও বানাতে পারেন। ওকে, এখানে দেখেন আমি অনেক সুন্দর করে কিন্তু ভেন ডায়াগ্রামটা সাজিয়েছি। এই ভেন ডায়াগ্রামের তথ্যগুলো ভিতরে না দিয়ে আমি সুন্দর করে আলাদা করে দেখিয়েছি। হ্যাঁ, কমন এরিয়াগুলো আলাদা দেখিয়েছি, ভিলেজ লাইফের এরিয়াগুলো আলাদা দেখিয়েছি। হ্যাঁ, এইভাবে আলাদা করে দেখানো আছে কিন্তু। ওকে, তারপর দেখেন এক্সপ্লানেটরি টেক্সটের যে জায়গাগুলো আছে সেগুলো আলাদা করে দেখানো আছে, সব আলাদা আলাদা করা আছে কিন্তু। ওকে, তো আপনারা এটা একটু বুঝতে পারলেন। সম্মানিত শিক্ষকবৃন্দ, দেখেন এটা অষ্টম শ্রেণী আমি একটা নমুনা প্রশ্ন দেখাচ্ছি। ওকে, জাস্ট এখানে কিছু কাটা কাটা থাকবেই কারণ এটা নমুনা প্রশ্ন। ওকে, দেখেন এই যে আমি সিন দিয়েছি, হ্যাঁ, এখান থেকে প্রশ্ন দেয়া থাকবে, যেভাবে প্রশ্ন সরকার করতে বলেছে ঠিক সেই স্টাইলে করা থাকবে। হ্যাঁ, পার্ট বিতে 10 থাকবে, ওকে, 5টি প্রশ্ন থাকবে। হ্যাঁ, আবার 2 নম্বর আনসিন থেকে আমাদের যে কাজটি করতে হবে, হ্যাঁ, সেগুলো এখানে দেয়া আছে, ট্রু ফলস দেয়া আছে। হ্যাঁ, আমি কিন্তু সিন বেসড প্রশ্নও করেছি, আনসিন বেসডও করেছি, দুটো থাকবে আনসিন বেসড এবং একটা থাকবে সিন বেসড। আপনারা এখান থেকে মিক্সড করেও চাইলে এডিট করতে পারবেন, কারণ আপনাকে আমি কি দিয়েছি, ওয়ার্ড ফাইল দিয়ে দিব। ওকে, এখানে দেখেন গ্রামার গুলো, কবিতাগুলো সুন্দর করে সাজানো আছে, যেভাবে যেভাবে চেয়েছে, একদম কবিতার বক্সগুলো পর্যন্ত দেওয়া আছে। হ্যাঁ, আবার দেখেন যে গ্রামার কোহেসিভ ডিভাইস, এটা সুন্দর করে বক্স করে দেওয়া আছে। হ্যাঁ, আবার এই যে রাইট ফর্ম অফ ভার্ব সুন্দরভাবে যেভাবে যেভাবে চেয়েছে ঠিক সেম স্টাইলে বানানো আছে। হ্যাঁ, এখানে দেখবেন আপনি ক্লাস 8 কিন্তু প্যারাগ্রাফ অবশ্যই টেক্সট বেস হবে। দেখেন এই যে একটা টেক্সট বেস প্যারাগ্রাফ আমি দিয়েছি ট্রাফিক জ্যামের উপরে। ওকে, তারপরে এখানে বলা হয়েছে কি question for the paragraph on traffic jam, এবং ট্রাফিক জ্যামের উপরে কিছু প্রশ্ন বানানো লাগে সেটাও দিয়েছি। এই যে টেক্সট বেস, এগুলো করতে হবে, এইভাবে না করলে কিন্তু কোশ্চেনের মান ঠিক থাকবে না। এবং 10 নম্বরে আমাদের যেটা অ্যাপ্লিকেশন বা লেটার দরকার সেটাও আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। সম্মানিত শিক্ষক বৃন্দ দেখেন এইভাবে আমি 6 7 সাজিয়েছি। আপনাদের যাদের 6 7 8 এই 4 ক্লাসেরই প্রয়োজন তারা ঝটপট নক দিয়ে ফেলেন, কারণ এগুলো আপনি এখন নিয়ে নিলে বাচ্চাদেরকে প্র্যাকটিস করাতে আপনাদের জন্য সুবিধা হবে এবং বাচ্চারাও পরীক্ষা অনেক ভালো করতে পারবে। এবং আমি সবশেষে বলে রাখি, এই কোশ্চেন আপনারা যারা আমার কাছ থেকে নেবেন তারা একদম সেফ অ্যান্ড সিকিউর থাকবেন, আপনাদের তথ্য কোনোভাবেই লিক আউট হবে না। সম্মানিত শিক্ষকবৃন্দ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।